লিটনের ফ্ল্যাটে যায়।
তোর না চোখ দিয়ে দেখছি, বুঝতে পারছো? আমার সন্দেহটা সাকসেস।
তোদের মতো ছেলেদের সাথে না রিলেশন করা উচিত না।
নিজের দোষে মারা খায়, পয়রা যায় মাইন কাছি পায়।
আমি কেন যাব?
নীল আকাশের নিচে আমি।
এই জানেন তো, আপনি কি লিটন?
হ্যাঁ।
আপনার ফ্ল্যাটে না বলছিলাম রানাকে কখনো যেতে দিতে না?
আমার ফ্ল্যাটে?
আপনার না খালা মারা গেছে শুনলাম।
হ্যাঁ, আমার খালা মারা গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার খালা মারা গেছে। আপনার ফ্ল্যাটে কেন রানা কেন যায়?
রানা আমার ফ্ল্যাটে আসে?
রোজ আমাকে বলে অফিসে যাচ্ছি, রোজ বলে বসের বাসা যাচ্ছি, রোজ বলে আপনি লিটনের বাসা যাচ্ছি। তো আপনার বাসা কাকে নিয়ে যায় একটু বলবেন আমাকে?
আমার বাসায় রানা যায়?
জি।
কে বলেছে আপনাকে?
আসমান থেকে পড়ছে মনে হচ্ছে। আপনি জানেন না কে বলছে? ভূতে বলছে আমাকে। আমি না জানি কি আপনাকে বলতেছি?
এসব আপনি কি বলছেন?
লিটন, তুই ফোন ধরছিস না কেন? ফোন ধর, ফোন ধর।
বাবু, আমার বাবুটা কেমন আছে?
আরে তো ভালো ভালো, অনেক ভালো। তুমি কেমন আছো?
সোমা সরি, একটু লেট করে।
আরে ব্যাপার না, ব্যাপার না, একটু রাস্তা জ্যামজট হয়, একটু লেট তো হবেই। আরে ওই যে আমার ফ্রেন্ড আছে লিটন, ওর বাসায় একটু জরুরি কাজ ছিল, তাই আমি চাচ্ছিলাম যে তোমাকে না একটু ওই বাসায় যাবো।
লিটনের ফ্ল্যাটে যায়, নিজের দোষে মারা খায়, পয়রা যায় মাইন কাছি পায়।
আমি কেন যাব?
আরে বাবা, তুমি যাবে না তো কে যাবে? তুমি আর আমি, আমরা দুজন মিলেই তো যাবো। ওখানে গেলাম, একটু গিয়ে গল্প গুজব করলাম, তারপরে।
ওনার কি ফ্যামিলি বাসা?
হ্যাঁ ফ্যামিলি, ওর মা বাবা ভাই বোন সবাই আছে।
আসলে আমি কিছু বুঝতে পারছি না।
এখনো বোঝেন নাই? দাঁড়া বুঝেন। ওই ক, তুই জানোস না তো কে? তোর না বল, এখানে কেন যা বল, এই বল আমারে, বল, এই তুই বল, এই বল, কে বলে? যদি আর আমি তোকে দেখছি কখনো রানার সাথে চলতে না, তোর পা হাত কোনোটাই থাকবে না। আজকে আমার এই অবস্থা। এবার রানার পালা। রানা আজকে কই আছে? আজকে ওরে ধরবো, আজকে ওরে আমি মেরে নেবো।
বেবিটা তো শুকিয়ে গেছে, তুমি কি খাও না বেবি?
তোমার টেনশনে আমি খেতে পারি বলো? তোমার জন্য আমার দিন রাত টেনশন হয়।
না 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 থাক, আমার জন্য তো টেনশন করো না। আরে আমি আছি বলেই তো তুমি বেঁচে আছো।
এটা ঠিক বলছো।
লিটনের ফ্ল্যাটে যায়, নিজের দোষে মারা।
এটা তোমার অফিস? Wow, so nice.
আরে
এটা তোমার চেয়ার? ওয়াও, খুব সুন্দর তো।
কি
আর এটা কি তোমার বস? বাবা বাবা, আমি তো জানতাম এরকম কখনো অফিস চেয়ার, এত সুন্দর অফিসের মাঝে বস থাকে।
কি বলছিস সব? আরে ও তো আমার কলিগ। এই ওর একটা সমস্যা আমি সমাধান করে দিচ্ছি, তাই না?
কে
আরে
উনি? কে?
আরে
এই তোমার খালা না? এটা তোমার খালা? উনি তো আমাকে চিনে না, আমাকে পরিচয় করে দাও। আচ্ছা যাই হোক, পরিচয় করতে হবে না, আমার যা বোঝার আমার বোঝা শেষ। এখন আমি তোমাকে কি বলতেছি তুমি সেটা ভালো করে শোনো। তোমার লিটন কোথায়?
লিটন ও তো
ওরে আল্লাহ রে, মুই আর কোনো দোস্ত রে ফ্ল্যাটের চাবি দিতাম না। ওরে শালির ঘরে শালি মাইরা মোর আড্ডি সারা সব খোলা লাইছে রে, আর কাউরে দিতাম না, মোর শিক্ষা হইছে। ওরে বাবা রে।
তোমার লিটন এতক্ষণ যাবো দেখো কোথায় কোনো হসপিটালে গিয়ে ভর্তি হয়েছে। লিটন আমাকে সবকিছু খুলে বলছে। শোনো না, তোমার সাথে আমার অনেক ভালোবাসা, অনেক গভীর সম্পর্ক ছিল। তুমি আসলে ধীরে ধীরে না সন্দেহ তালিকায় রাখতে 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 তিতা করে ফেলছো আমাকে। আজ আমি সবকিছু প্রকাশ্যে পাইলাম, অতএব আমার তোমার সঙ্গে থাকা হবে না। আল্লাহ রাস্তে ক্ষমা চাই। আমার তোমার সঙ্গে আজকে পর থেকে কোনো রিলেশন থাকবে না। আমি তোমাকে ডিভোর্স পেপার পাঠিয়ে দিব, আর তুমি তোমার খালাকে নিয়ে থাকো। চোখ দিয়ে দেখছি, বুঝতে পারছো? আমার সন্দেহটা সাকসেস। Okay, good bye.
শোনো, আরে শোনো শোনো।
বুঝলাম না উনি কে?
আরে আমার ওয়াইফ।
কি? তুমি না বলছিলা তুমি আনম্যারিড?
হ্যাঁ বলছিলাম, ওই তোমাকে পাওয়ার আশায় মিথ্যা বলছিলাম।
তোদের মতো।